এই যে এরা ফ্রিজের মাথায় থেকে থেকে এমন নোংরা ধুলো হয়েছিল, তার জন্য আজকে একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। আর তার কারণ একটাই, এই যে লোভ সামলাতে পারিনি, আজকে এত সুন্দর রোদ্দুরটা উঠেছে, তার জন্য কয়েকটা জামা প্যান্টও ছিল, সেগুলোও কেচে দিলাম। আর ছাদে আসা মানে আমার দু তিন রকমের কাজ একসঙ্গে হয়ে যায়। আর ছাদটাও বেশ গরম হয়ে গেছে, তো একদম পুজো সেরে তারপর নিচে নামবো। আর এই যে এত গরমে না গাছগুলো একটুখানি নষ্ট হয়ে গিয়েছিল, আবার বেশ ভালো হয়ে গেছে। তো পুজো টুজো সেরে আর এখন একটু জল ঢালা ভাত খেয়ে পেঁয়াজ আর চপ কাঁচা লঙ্কা দিয়ে পেটটাকে আগে ঠান্ডা করে নিই, তারপর রান্না বান্না। সেটাও চটজলদি করে ফেলেছি। কী রান্না করেছি আজকে? পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ঢ্যাঁড়সের ঝাল হয়েছে, আর করেছি একটু আমড়ার ডাল। আমের ডাল বেশ কয়েক দিন ধরে খাওয়া হয়েছে, এখন নতুন আমড়া উঠেছে ছোট্ট ছোট্ট, সেই আমড়া দিয়ে ডাল বানিয়েছি। আর এখানে মোরলা মাছ ভাজা, মোরলা মাছগুলো একটু একটু ভেঙে গেছে। আর করেছি সাথে ভোলা মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে।